আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সবাই কিন্তু চলে গেছে, আমার বাসাটা একদমই ফাঁকা। আবদিয়া আমি আমরা তিনজনই বাসায় আছি। তো আজকে টুকটাক কাজকর্ম করলাম অনেকদিন পরে।
আমার বাবা আছে।
তো এইখানে দেখতে পাচ্ছেন একটা পার্সেল। আমি আসলে প্রায় বারো দিন বারো তেরো দিন ধরে অপেক্ষা করতেছি। আমি আমার জন্য, সাবিনাপুর জন্য, মরিয়মের জন্য সেম কালার ড্রেস অর্ডার দিছি অনলাইন থেকে। যেহেতু এখন তো আর আমার যাওয়া সম্ভব না একটা জিনিস পছন্দ করে আনা, তো এই জন্য এই ঈদে আমরা ভাবছি যে তিনজনেই আমরা সেম কালার ড্রেস পরবো। আর মাশাআল্লাহ মেয়ে আমাদের সমান হয়ে গেছে, তো এই জন্য একটা জিনিস অর্ডার করলে দুই বোনের জন্য, তো মেয়েরটাও দিতে হয়। তো ওই ঈদের সময় আমি কিছু দিতে পারি না, তো ভাবলাম এই ঈদে আমরা তিনজন সেম কালারই করি। আর আবদিয়া আর হলো আমাদের মান্নাত দুজনের ড্রেস সেম কালার আনবো। তো মান্নাতেরটা আবদিয়ারটা হলো ম্যাচিং করতে পারি না কেন, যেমনি হোক উল্টা উল্টা হয়েছে। তো ওদের দুজনেরটা অর্ডার দিছি, ওদেরটা পাঁচ দিনের দিন চলে আসছে, পাঁচ দিনে তিন দিন সময় লাগছে। আর আমাদের যে ড্রেসটা আমি অর্ডার দিছি বড় পেজ, ভাবলাম যে দুই নাম্বারই করার কোনো ই নাই, তো দেড়শো টাকা ই দেওয়াও দেওয়া আছে, তো এখনো পর্যন্ত ওইটা আসতেছে না, পার্সেলটা আসতেছে না, বারো দিন হয়ে গেছে। আর আমি নক করতেছি, রেসপন্স করতেছে না। তো ওই দেড়শো টাকাও গেছে, আর আমার মনে হয় আমাদের তিনজনের ড্রেসও গেছে। এখন আমি মনে করেন আরেকটা পেজ থেকে যে অর্ডার দেবো, আমি ভয় আবার দিতেও পারতেছি না, যদিও ড্রেসটা চলে আসে, তিনটা ড্রেস দিছি, ওখানে আসলে যদি আবার ওই করতে হয়, আসলে তো ওটা নিতে হবে, তো ওখানে আবার টাকা লাগবে, আবার হলো আমি যদি নতুন করে দেই তখন ওইখানে টাকা লাগবে।
আমার দেখে দাও।
তো আসলে আমি পুরো ইয়ের মধ্যে পড়ে গেছি যে আসলে কি করব, আল্লাহই জানে এবার ড্রেস আমরা পরতে পারবো কিনা। তো যাই হোক, মানাতেরটা আর আবদিয়ারটা চলে আসছে। ভাবছিলাম সাবিনাপুরের মরিয়মরে একসাথে ড্রেস দিব, মানাতেরটাও একসাথে দিয়ে দিব, যেহেতু আসতেছে না আর কি করবো, আমার মনে হয় না আসবে। আমাদের আমার সাথে ওটা দুই নাম্বারই হয়েছে আমার মনে হয়, বড় পেজ যেহেতু হয়তো আমি কোনো চিপায় পড়ে গেছি মেসেজের, যে আমার খুঁজেই পেতেছে না, আমি এতবার নক দিছি আসতেছে না। তো যাই হোক, আবদিয়ার জন্য আর মানাতের জন্য যে ড্রেস কয়টা অর্ডার দিছি আমি আপনার সাথে শেয়ার করি, আর কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আর এখন বর্তমানে কিন্তু অনলাইনেই শপিং করে মানুষ, আর আমি তো আগে করতাম না, এখন এই জায়গায় এসে দেখতেছি যে অনলাইনেই ভালো। আমি এখানে মার্কেটে যায় শপিং করা, দাঁড়াও এক মিনিট আমি দিতেছি। এটা হলো সেম কালার, আমি মানাতের জন্য আবদের জন্য করতে চাইছি, কিন্তু সেম হয় নাই, অল্প বয়সী বাচ্চাদের আছে। ফার্স্টেই হলো আবদিয়ারটা দেখি না, আবদিয়া একটা ড্রেস দেখাই।
টোটাল এখানে দুই হাজার একুশশো টাকার শপিং করা হয়েছে ড্রেস। এই যে আপনার জিন্স প্যান্ট খুব পছন্দ করে, দেখেন এটা লাগবো আপনি, বড় হয়ে গেছে না?
বড় হয়ে গেছে।
আমি পাঁচ বছরের বলছি, পাঁচ বছরের বলাতে হ্যাঁ এইজ তো বলতে হয় না।
আম্মা আম্মা দেখো, এটা মানে মতো।
এটা ড্রেসটা এই এটা ভালো, মানে উপরের পাটটা না, অন্য জিন্স প্যান্টটা পরতে পারবে।
হুম,
তার মানে এটা কি ছয় বছরের সময় পরবো? এটা তো অনেক বড়, লম্বাই ঠিক আছে মনে হয়, ইয়ে ঢোলা হবে, লম্বাই বড়।
লম্বাই বড়, এগুলা এরকমই ঢোলাই পরে।
এগুলো এরকমই বড় বড় পরে, ঢোলা ঢোলাই পরে। আচ্ছা যদি আবদিয়া পড়তে পারে তো পারে, নাহলে আবদিয়া জিন্স প্যান্ট আর আছে। এক মিনিট আবদিয়া। আর এই একটা ড্রেস তো সেম আমি মান্নাতের জন্য চাইছিলাম, মান্নাতের বয়স এই এর সাথে হয় নাই, এটা আবদিয়ার হয়েছে।
ও এটা
আর আমাদের ড্রেসের কালার হচ্ছিল এই গোলাপি কালার ছিল, মরিয়মের, আমার আর সাবিনাপুর এই কালার ছিল।
আমার ছিল।
এটা আবদিয়া ছিল। হ্যাঁ আচ্ছা, এটা হলো আবদিয়ার এই ড্রেসটা, এই কালার, এই কালার এই জন্যই আনছি, যেহেতু মান্নাতের সাথে মিলতেছে না, তাহলে ভাবলাম যে আমাদের সাথে মিলে আপডেটটা আনি। আমাদের ড্রেসের খবর নাই। আর এখানে আরেকটা ড্রেস, ওইগুলো আমি পরে দেখাইতেছি, তো আবদিয়া দেখাই বলতেছে। এখানে আবদিয়ার প্যান্ট, আচ্ছা এই দেখেন, এইখানে হলো এই ড্রেসটা, এই ড্রেসটা আমার ভালো লাগছে,
আমার
এটা সুন্দর।
সিম্পল এই ড্রেসটা।
বড় হয়ে গেল নি?
হুম ছোট হয়ে গেছে নি? হ্যাঁ দেখেন,
না,
ছোট হয়েছে,
দেখো আপনি ধরো, বাহ পারফেক্ট।
হুম বড় হয় না এমন, ফিতা হলে ভালো হতো না, ফিতা নাই,
বড় হয়েছে, হুম ছোট ছোট হয়েছে।
ছোট হয়ে যায় না, পারফেক্ট আছে।
ছোট হয়ে গেছে। তো এই ড্রেসটা কেমন হয়েছে বলবেন। এটা পাঁচশো টাকা নিচ্ছে, মানে ওটার মধ্যে প্রাইস লেখা এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনার বাচ্চাটা
তো ভাবলাম মার্কেটে তো যাই আনতে পারবো না মেয়ের জন্য ড্রেস, তো অনলাইন থেকে কম বেশি যাই নেই ই করবো।
এটা শোনো, এটা আমি শাখা বলবো। আমার সবাই তো বলে
এটা আবার চিকেন কাপড়ের কাজ, সুতার কাজ আছে, দূরে থেকে মনে হয় সিম্পল, এত বেশি সিম্পলও না। মার্কেটে হয়তো চারশো পাঁচশো এরকমই নেবে, এর সাথে বেশি আর নেবে না। হ্যাঁ এটা তোমার ড্রেস, এটা ঈদের তো আপনার ঈদের দুটা ড্রেস নেওয়া হয়েছে।
একটু করে দেখি
এই যে এটা হলো এক হাজার এগারোশো টাকা নাকি জানো, এটা এক হাজার নাকি এক হাজার এরকমই, এক হাজার প্লাস হবে।
না, আমার ছোট
আর এটা পাঁচশো।
আমার এটা আপনি দেখো,
আর এইখানে হলো মান্নাতের ড্রেস, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
ও এটা আপনি আপনি প্যান্ট
হ্যাঁ হ্যাঁ দাঁড়া আমি দেখাই। হ্যাঁ আবদিয়া প্যান্ট, এটা নাও, এই দুটা দাও,
এনো
সুন্দর করে দেখাই কি করলো মেয়ের ড্রেসটা দেখো। এই
সুন্দর।
তো একটু ঠান্ডা, এটা আমি দুজনের জন্য আনতেছি
মান্নাতেরটাই সুন্দর হয়েছে বেশ।
না এটা পড়ো, আম্মু এটা পড়বেন।
কিন্তু হয় নাই। তো এইটা হলো, আচ্ছা বুঝতে পারছি মা, কথা বলো না, তুমি এটা পরো, তোমার এটা পছন্দ হয়েছে এটা পরো, ওইটা বাদ দাও। তো এই হলো মান্নাতের ড্রেস, আমার এটা ভালো লাগছে। এটা হলো ফুল হাতার একটা গেঞ্জি, আর যেহেতু বৃষ্টি পরতে পারবে এটা চিন্তা করে ভাবলাম যে নিয়ে নেই। কেমন যেন মনে হচ্ছিল যে গরমের দিন এটা নিলে আবার কি না কি হয়, তো ভাবলাম যে যে পরিমাণ বৃষ্টি হয় তো বৃষ্টির মধ্যে এটা পরাইলে ভালো হবে, খারাপ হবে না। আর এটা হলো একটা গেঞ্জি, এই স্কার্টের সাথে পরা।
হাই,
এই দেখেন স্কার্টের আরেকটা ই দেখে আমার ভালো লাগছে, স্কার্টটা হলো প্যান্ট সিস্টেমের, আর এটা কিন্তু একটা ই কাপড়ের, একটা সফট, দেখো গেঞ্জি কাপড়ের কি বলে এগুলা,
হুম।
আম্মু এটা চায়া।
স্টিচ কাপড় বলে না,
স্পোর্টস কাপড়, ট্রাউজারের টাইপের।
এ বাবা এটা চায়া, মা এটা চায়া পড়ো।
ট্রাউজারের টাইপের। তো এটা প্যান্ট সিস্টেম, মানাতে প্রবলেম হবে না, এই জন্য হলো ভাবলাম যে এটা নেই।
এ বাবা এটা চায়া পড়ো।
তাবে
অনেক বড়
এটা চায়া।
এটা তাবে আর সাইজে
না, তাবিয়া না, এটা তোমার।
না এটা
বড়।
না বড় না, সাইড থেকে তো একটু আলাদা।
আচ্ছা আপনি তো শুকনো তো এই জন্য। এই যে এই জায়গায় আসো, এই জায়গায় আসো, এই জায়গায় আসো।
হুম।
তো এই হলো স্কার্টটা, এটা আমার খুব ভালো লাগছে। এটার সাথে এই যে
কিন্তু কোমরে আসবে না, কোমর তো অনেক ছোট মান্নাতের।
আপনি হ্যাঁ
সিটকিন মেরে নিবা, কি করবো এখন, কোমর যদি কম হয়।
এটা খাচ্ছি না, আম্মু এটা খাচ্ছি না।
এই দেখেন আবদিয়ার ড্রেস, বয়স হিসাব করে দিছি। আহা আবদিয়া কথা বলো না, বসো, এত কথা বলতে হয় না। এই দেখেন মেয়ের বয়স হিসাবে ড্রেস দিছে, এখন মেয়ে যদি শুকনো হয় তাদের কি দোষ বলেন? এখন আমরা মার্কেটে যাইতাম, দেখতাম চিকন না চ্যাপটা না বড় দেখে আনতে পারতাম। এখন অনলাইন থেকে তো এইভাবে বলতে হয়, বয়স অনুযায়ী তো একটা ড্রেস এই করে মেক করে। তো এখন আমার মেয়ের মোটা হোক বা ই হোক, এখন তো কিছু করার নাই গা, বয়স অনুযায়ী তো ড্রেসগুলো বানানো হয়েছে। তো এটা হলো আমি দেড় বছরের আনছি, মান্নাতের জন্য বলছি দেড় বছর বয়স, তো এটা মান্নাতের লাগবে না, এটা পারফেক্ট লাগবে।
হ্যাঁ এটা মানা,
আর এইটাও ড্রেস, এই গেঞ্জিটাও পরাইতে পারবে,
এটা আপটা।
গেঞ্জিটা পারফেক্ট লাগবে, এটা
এটা আচ্ছা
আম্মু এটা আপটা, এটা ছোটা।
শীতের দিন আস্তে আস্তে পরাতে পারবে।
এটা পরাইতে পারবে। আর এটা হলো একটা মাথার ব্যান্ড, আমার খুব ভালো লাগছে এটা। তো ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবে।
আম্মু এটা মাথা পেন।
সবগুলো তো একই মানে কম্বো মনে হইতেছে এই তিনটা।
হ্যাঁ এটা কম্বো, এটা কম্বো, এটা কম্বো সেট।
আপটা
আর মান্নাতের জুতা জোড়া কই, জুতা জোড়া কি নিয়ে গেছে মনে হয় না, দেখো তো।
না আছে।
আমি তো আমি এখন হলো আবদিয়ার দিয়ে পাঠাবো বাবুরে, কারণ হলো আবদিয়া হলো বিরক্ত করতেছে, সকাল থেকে বলছে মান্নাত যাবে মান্নাত যাবে, কালকে থেকে দেখতেছে না, কালকে রাতে ঘুমাইছিল, বিকেলের দিকে উঠা দেখে তারা নাই, শুরু করে দিয়েছে, বলছে যে আসবে।
আম্মু তো সাজিয়ে যাবো
তো সাবিনাপুর হলো শাশুড়ি আসছে, ও তার আসতে পারবে না, তো এই জন্য আবদিয়ারে পাঠাবো।
না, ফুল দাঁড়াবে। আম্মা কাছে ফুল
তো এটা যেহেতু যাবা এটা নিয়ে যাও, মান্নাতে দিয়ে আসো। ভাবছিলাম সব শপিং একসাথে পাঠাবো, কিন্তু যেহেতু হইতেছে না, মান্নাতের জন্য একটা জুতো আনা হয়েছে সেম, এই জন্য এই কালারের একটা জুতো আনা হয়েছে, এই সেম এই কালারের, যাতে মান্নাত পরতে পারে।
বাবা আসো মানার জন্য
এই কালার না, গোলাপি।
মানে হালকা গোলাপি এই টাইপের আসে তো, মানে কালারটা তো হালকা এই টাইপের আসে, হ্যাঁ এই জন্য এটা আমি এই কালার নিচে বিধায় আমি একটা জুতা আনাইছি যে হালকা পিঙ্ক কালার নিয়ে আসো।
হুম। এই জামা জামা কালারের।
আর আবদিয়া জুতা জোড়াও হালকা, এই ড্রেসের ইয়ের ডিজাইন একটু হালকা হালকা।
না এটা বড়, ওটা বড়, ওটা ছোট না।
আবদিয়া জুতা আছে, তারপর ওটা এমনিতেই আনা হয়েছে। আবদিয়া জুতা খুব পছন্দ করে ওই বিদায়। হ্যাঁ ছোট্ট না। আচ্ছা এই যে ড্রেসগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
এটা একটা এটা একটা।
হ্যাঁ হ্যাঁ আবদিয়া ড্রেস। যাও তুমি তোমার মান্নাতাপুর কাছে যাও, ওই ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
এই যে আমরা হচ্ছে গিয়ে সাবিনাপুর বাসায় যাচ্ছি, রাস্তার মধ্যে গুই সাপ।
বাবা কি? হায় হায়,
হাই হাই, আবদিয়া দেখেন কেমন করতেছে।
এটা বাহ, এটা বাহ, বাবা।
হ্যাঁ চলো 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 চলো, এই যে এই যে মুরগির বাচ্চা খেতে আসছে দেখছো?
আরে আরে
আসো আসো আসো। না ওগুলো মানুষ দেখলে ভয় পেয়ে চলে যায়। হ্যাঁ আমাদের দেখলেই দৌড় দিয়ে চলে যাবে। হ্যাঁ এদিক দিয়ে এই যে এই এই ভিতরে ঢুকছে। তা আমরা হচ্ছে গিয়ে বের হয়েছি কি জন্য আবদিয়া, আমরা কোথায় যাচ্ছি?
আমি সব বাসায় গেছি,
বাসায় যাচ্ছি। কি জন্য যাচ্ছি? হ্যাঁ এ দেখো কি জন্য যাচ্ছি, এই যে জামা কাপড় দিতে যাচ্ছি।
বাসায়। বাবা ওকে বানি
হ্যাঁ এখানে পানি, আমরা জামা কাপড় দিতে যাচ্ছি তাই না?
বাবা তো বাদিছো
পানিতে পাড়া দিছে, আমার তো বড় জুতা, কিছু হবে না।
কিছু হয় না।
না তা আমরা হচ্ছে গিয়া ওই যে আহ মান্নাতের জন্য যে ড্রেসটা মিম অর্ডার করছিল সেটা নিয়ে যাচ্ছি মান্নাতের জন্য। চলো চলো, আস্তে আস্তে পড়ে যাবা, পিছলা।
ও বাবা,
ওই দেখো মান মান্নুপাতে, এই যে মান্নু,
মামা মামা ওই যে মামা,
এই যে এই যে আবদিয়া চলে গেছে।
এই মান্নু চলে আসছে। আপনি বেগুন খাবা? বেগুনি
এই দেখেন বি, এ দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। এই এই পড়ে যাবে পড়ে যাবে। এ নাও, এ দেখেন এ দেখেন আমাদের মান্নাত হাঁটতেছে। আচ্ছা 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 আচ্ছা।
দেখো
এই খালামণি, মান্না হাঁটছে।
তাই হাত মিষ্টি খাও, মিষ্টি খাও। তোমার বোন হাঁটতেছে, তুমি আমার মিষ্টি খাও।
কি কি করতেছস?
আরে ভাই, সন্ধ্যার সময় নাস্তা প্রতিদিনই মন চায় একটু বানাইতে, কেউ থাকে না, তো আলিফ না কেউ নাই।
হুম, কি পেঁয়াজু বানাইতেছস?
হ
ও কড়া কড়া পেঁয়াজু বানা, যে সাবিনা এ মিম পেঁয়াজু নিতে বলছিল আমারে।
হ্যাঁ, কইলাম ফোন করে তো পেঁয়াজু খাবি নি, তাহলে পাঠাই দিই ইয়ার বাবার পাঠাই।
যাইতেছে। আজকে বেগুনটা বাইজে মানাত কিছু খাইতেছে না, আরাম করতে বেগুন বাইজে দেখি খাইনি, এদিকে দুটো বেগুনই বাজতেছি, মানে কোনো মশলা মশলা কিছু দেয়নি, হালকা একটু হলুদ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বেগুনি ভাইজা দিয়ে। শসা মশা নাই? শসা মশা নাই?
হ্যাঁ আছে,
সস সস টমেটো সস
সস আছে। আগে আমি খাই না, পরে থাকলে দেখছিস খাই যাবে, কারণ এর মধ্যে ফুটা লবণ দেওয়া কিছু আর হলুদ দেওয়া কিছু দেয়নি।
অনেকগুলো আছে, এতগুলো মরিয়ম খাইবো না।
মরে না রে মানাতে লেগে
ওই মান্না তার কয়টা খাইবো?
মানাতে দুই পিস খায় না আগে।
উফ, এই যে গরম গরম একদম আলুর মতো ফুলানো এই বেগুনিগুলা, কি যে কি যে মজা।
বেগুন ছড়া দিলে একদম টসটসাই থাকতো, মসমসা থাকতো।
মানে আমি কিন্তু আসছি যে দেখেন এখনো এখনো ব্যাগটাও হাতের থেকে নামাই নাই, আসার সাথে সাথে দেখতেছি যে পুরো একটা খাবারের আয়োজন।
কিন্তু আমি দিয়ে রাখছি, কিন্তু অনেকক্ষণ হয়েছে রে, আমার শাশুড়ি ছিল তখন
আহ, সাথে সস, it's amazing.
কইলাম আলিফা করে যে সন্ধ্যা নাস্তা বানাবো, থাকো কত নাই খাও।
সসের বস।
রাইতে আবার সব খেয়াল আছে
বাবা তো দাও।
<laughs> কি মনগোবা আসো মনোপাতে। ওই দেখেন ওই দেখেন ডাক দিছে চলে আসতেছে সুপার স্পিডে। এই এই দেখেন আমরা যে জন্য আসছি, হ্যাঁ, যার যার জন্য যার জামা নিয়ে আসছি সে হচ্ছে একটা কবুতর নিয়ে খেলতেছে। <laughs> ওরে বাবারে, কি চিকন সাউন্ড।
কেমন করে কবুতর ঠোঁট মুখ দিলে। ও একদম ছোটবেলা থেকে কবুতর দেখাতে ও ভয় পায় খুব কম।
হ্যাঁ ও দেখেন, ও কিন্তু ও কিন্তু অনেক জোরে ধরে না, আস্তে আস্তে ধরে।
মানে জন্য
এই যে নাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও বেবিকে দিয়ে দাও। উফ, খুলতে পারছি না। দাও বেবিকে দাও, আপুর হেল্প নাও, মরিয়ম আপুর হেল্প নাও।
মনে কাছে ক্যামেরাটা দে, তুই সুন্দর করে পড়ায় দে।
ওই নে।
মনে দাও ক্যামেরাটা ধরো মামা। আমার কেন আমার
আম্মা আম্মা একটা সেফটি পিন নিয়ে আসো গো। এটা দেখো কি একটু কোমরটা বেশি লুজ। একটা সেফটি পিন নিয়ে আসো। আপনি প্যান না, এটা মান্নু প্যান না, আবদিয়ার একটা আছে ওই যে মালয়েশিয়া থেকে নিয়েছিল ইয়া বাপি ভাই। হ্যাঁ ওই যে আগে আগে জুতো বের করে গেছে দেখেন।
কবুতর তো ধরে জুতো পরে, জুতো পরবো।
হ্যাঁ আগে জুতো জুতো বের করে দিয়েছে। ওই দেখেন পা উঠে দেয় আগে। আল্লাহ, আগে জুতা, আগে জুতা, তারপরে হচ্ছে গিয়ে সব।
জুতাটা পরালাম, ঘর পরে হাঁটতে করবো। আহ
এখানে ফালাইও না আপু।
না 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 না, ওই পা ওই পা এই পা, এই যে এই পা।
মানাতে হুম
এই দেখো না।
এই দেখো সব মান্না,
কয়টা মানাতে জামা, এতটি মানাতে জামা?
মান্নাতের জন্য পুরো সেট,
হ্যাঁ
এই দেখো
উপর নিচে আন্দার বাহার, গরম শীত সব সেট। এই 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 এই
তাই আস্তে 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 আম্মা
ব্রেক খাও, ব্রেক খাও।
এই দেখো,
এটা পড়ালো।
না, এটা হচ্ছে একটা
এই দেখো,
একটা সেট। হ্যাঁ, এটা হচ্ছে তোমার যে ভিতরে প্যান্ট সিস্টেম আছে, যাতে বাচ্চারা আনইজি ফিল না করে,
হুম হুম ওয়াও সো কিউট,
এটা সুন্দর।
যাতে ইয়া প্রবলেম না হয়।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এই যে এটার সাথে গেঞ্জি।
এটা দিনের বেলা এটা গরমে পড়বো, এটা শীতে পড়বো, এই তো।
হ্যাঁ, এটা এটা গরমের সময়, এটা শীতের সময়। শীতের সময় না, এটা তুমি এই যে এখনো পরাইতে পারবা না, এখন একটু গরম গরম।
না এটা গরম এটা ওটা পড়ালে এখন গরমের মধ্যে।
হ্যাঁ, দুইটা এটার সাথেই, সমস্যা নেই।
হ্যাঁ বুঝতে পারছি, দুইটার মধ্যে দুইটা কাজ করা,
হ্যাঁ সেম, এটাতে পুরো ডিজাইন দেওয়াই আছে একদম, একের ভিতর সব।
এটা দেওয়া আছে।
একের ভিতর দুই।
হ্যাঁ, এখন আমরা এটা মান্নাতকে পরাবো, তারপর আসতেছি। খাট খাট খাট। তো এই হচ্ছে গিয়ে আমাদের মান্নুপাতির আউটলুক।
মান্নুপাতি আমার জামাই মানে কয় তোমার নখ এত অসুন্দর কি লেগে, বেটার তো একদিনকার কচুর লতি, একদিনকার শাক, এগুলো বাসায় দেওয়া উঠাইতাম, বেটা দেখ কি লিখে মামায়।
দাঁড়া দাঁড়া, এটা প্যান্টটা একটু উপরে উঠবে, প্যান্টটা একটু উপরে উঠবে। এই দেখো মান্নুপাতি, তুমি কি পরেছো?
মাশাআল্লাহ। আবদিয়া ওইটা একটু দাও বেবিকে।
আচ্ছা, মান আমাদের আবদিয়া ভাবছে কি এটা আবদিয়ার জামা।
ওয়াও মান্না সো কিউট,
আবদি কি মন খারাপ করছো?
আহ মান্নাকে কিউট লাগছে।
এই যে ভ্যানটা দিলে একটু ভালো লাগবে।
আচ্ছা একটু দাও, বাবা দিয়ে দেবো, দাও দেবো না, খালি গোসা করে।
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হুম।